নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ মুর্শিদ কেবলা, নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ, নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ মুর্শিদ কেবলা, নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ। ওরে মুর্শিদ আমার অমূল্য ধন, ওরে নিদান কালে তিনি আপন, দূর করিবে মনের যত জ্বালা, হায় রে দূর করিবে মনের যত জ্বালা। ওরে গাউসে পাক তুলিয়া নিবে জান্নাতের পথ দেখাইবে, ওরে গাউসে পাক তুলিয়া নিবে জান্নাতের পথ দেখাইবে, আরে পার করিবে তোমার যত পাগলা মুর্শিদ কেবলা। নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ, নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ মুর্শিদ কেবলা, নিঃসন্দেহে তুমি অলি আল্লাহ।